নমস্কার সকলকে, আমি সীমা, বৌমামনির হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আর শীতকাল তো চলেই এসেছে, চলেই এসেছে বলতে গেলে, সব সবজিও বেরিয়ে গেছে, তার মধ্যে শিম একটি। আর শিম আমি একদমই পছন্দ করতাম না, তারপর মামনি একটা রেসিপি করে খাওয়ালো শিমের, আমি শিমের প্রেমেই পড়ে গেছি। আপনাদেরও সেই রেসিপিটা দেখাতে চলেছি। খুবই টেস্টি, খুবই টেস্টি আর খুবই সহজ পদ্ধতিতে আপনারা সহজেই বানিয়ে খেতে পারবেন। চলুন আপনাদের দেখাই কি কি লাগছে। আজকে আমাদের রেসিপি শিম বাটা। আর শিম বাটা করতে কি কি উপকরণ লাগছে দেখে নিই। আড়াইশো মতো শিম লেগেছে, ওটা ধুয়ে ভালো করে ছোট ছোট করে টুকরো করে রেখেছি। আর ধনে পাতা রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে বেশ কয়েকটা। আমরা ঝাল খেতে খুবই ভালোবাসি, তাই একটু বেশি রকমই দিয়ে দিয়েছি। আপনারা অল্প চাইলেও দিতে পারেন। আমরা এখানে ছ সাতটা মতো চিংড়ি দিয়েছি, একটু বড় সাইজ আছে। আপনাদের যদি ছোট সাইজ হয় তাহলে একটু বেশি করেই দেবেন, যত বেশি দেবেন তত বেশি টেস্টি হবে। আর পেঁয়াজ কুচি আছে, আর বেশি কিছু লাগছে না, আর হলুদ আর লবণ লাগছে, আর ফোড়নে লাগছে একটু কালো জিরে, ব্যাস এইটুকুই উপকরণ। এবার আপনার রান্না করতে যাচ্ছি। প্রথমে এবার আমরা ভেজে নেবো শিমটা, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা ভাজা হয়ে গেলেই শিমগুলো সব দিয়ে দেবো। আগে শিম দিচ্ছি, পেঁয়াজটা লাস্টে দেবো, যাতে পেঁয়াজগুলো বেশি ভাজা না হয়ে যায়, কাঁচা ভাবটা থাকে। শিমের সাথে লঙ্কাগুলোও দিয়ে দেবো। এবার ভালো করে ভাজতে হবে সুন্দর করে। নুন হলুদটাও সাথে সাথে দিয়ে দেবো, স্বাদ মতো নুন আর হলুদ। চিংড়িগুলোও দিয়ে দেবো একসাথে, তাহলে শিমের সাথে চিংড়িগুলো ভাজা হয়ে যাবে। আপনারা আলাদা করে ভেজেও রাখতে পারেন, যে যেরকম খাবেন। আমরা আলাদা করে ভাজছি না, এর সাথেই দিয়ে দিচ্ছি। এবার কম আঁচ করে ঢেকে দেবো যাতে এগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে নেব।
প্রায় হয়ে গেছে আমাদের, সেদ্ধ হয়ে গেছে। এবার একটু যেগুলো পেঁয়াজগুলো বাকি ছিল, দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভাজবো যাতে পুড়ে না যায়। শিমগুলো কুচি কুচি করে কাটা আছে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই এবার ধনে পাতাগুলো দিয়ে একদম নামিয়ে নেবো। গোটা দিলেও অসুবিধে নেই, সব তো বাটা হবে, মিক্সিতে বেটে নেবো এটা। এইগুলো লাস্টে দিলাম কারণ একটু কাঁচা গন্ধটা থাকলে বাটাতে বেশ ভালো লাগে খেতে, বেশি ফ্রাই হয়ে গেলে ভালো লাগবে না। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে বেটে নেবো এগুলো। খুবই সহজ, বেশি সময়ও লাগবে না, আপনারা যখনই চাই তখনই করে খেতে পারবেন। আর বড় থেকে বাচ্চাদের সবারই ভালো লাগবে খেতে। যারা শিম পছন্দ করে না তাদেরও খুব ভালো লেগে যাবে, তারাও শিম প্রেমী হয়ে যাবে আমার মতো। প্লেটে নামিয়ে নিই, নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে তো মিক্সিতে দেওয়া যাবে না। কাছে ভালো করে ঠান্ডা করে নেব, ছড়িয়ে দিই জিনিসটাকে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বাটার সময় আপনাদের দেখাচ্ছি। আমাদের শিম ঠান্ডা হয়ে গেছে, এবার বাটার জন্য মিক্সিতে দিয়ে দেবো। প্রথমে একবারে সব দেবো না, অল্প অল্প করে দেবো। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, সেটাও খুবই টেস্টি হবে। আমরা মিক্সিতে করে নিচ্ছি।
আমাদের বৌমামনির হেসেলে আজ তৈরি হয়ে গেছে শিম বাটা। আমি আজকে তৈরি করেছিলাম, মামুনি আমাকে শিখিয়েছিল, খুবই টেস্ট করেছিল মামুনি, খুবই টেস্টি হয়েছে। আপনারাও টেস্ট করবেন রান্না করে, দারুণ হয়েছে শিম বাটাটা, খুবই অল্প উপকরণে। আর যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন, কমেন্ট করবেন কিভাবে বেটার করা যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের বৌমামনির হেসেল। নমস্কার।